বাংলার বাইরে কিছু মানুষ এখনো ডাইরেক্ট ফোনে যেভাবে আমাকে হুমকি দিচ্ছে, যেভাবে আমার প্রাণ নাশের হুমকি দিচ্ছে, তাতে আমি মনে করি যে আমাকে তো শুধু বাংলায় বসে থাকলে হবে না। আমার এই সপ্তাহে ষোলো তারিখ অবধি আমার ব্যাঙ্গালোরে একটা অ্যাপয়েন্টমেন্ট আছে ষোলো তারিখে, সেটা ক্যান্সেল করব না রাখবো। নয়ডাতে একটা অ্যাপয়েন্টমেন্ট আছে, সেটাও আমার সিকিউরিটির প্রশ্নে আমাকে ভাবতে হচ্ছে যে আমি যখনই প্লেন ধরবো তখনই আমার পিছে কেউ না কেউ লেগে যেতে পারে, আমাকে কোনো কিছু করতে পারে। তো আমার সবথেকে জরুরি আমার সিকিউরিটি বাড়ানোর। তো আমি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টকে যা মেল করার করব। আমি আর এটা ভরসা রাখছি না ওয়েস্ট বেঙ্গল পুলিশের উপর। এবার আমাকে সেন্ট্রাল সিকিউরিটি নিতে গেলে ডাইরেক্ট আমি নেব না, কিছু না নিয়ে তো তৃণমূল গভর্নমেন্ট বলতে লেগেছে আমি বিজেপির টাকায় চলছি, বিজেপি আমাকে টাকা দিয়ে চালাচ্ছে। আজকে যদি আমার লাইফ বরবাদ হয় তো কেউ আমাকে ফিরে আসতে পারা ফিরে আনতে পারবে না।